আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ ইফতারি স্পেশাল বাদশাহী একটা চপের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই চপের টেস্টটা এতটাই শাহী বা বাদশাহী যে এটার নাম বাদশাহী চপ না দিলে আসলে মানায় না। পুরো ভিডিওতে আমার সাথে থাকুন, তাহলে বুঝবেন কেন এই চপটার নাম আমি বাদশাহী চপ দিয়েছি। রান্নার শুরুতেই আমি একটা স্মুথ আর ক্রিমি সস বানিয়ে নেব। তার জন্য এখানে 1 টেবিল চামচ পরিমাণ বাটার নিয়ে নিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে 1.5 টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। একদম লো হিটে ময়দাটুকু বাটারের সাথে ভেজে নেব। খেয়াল রাখতে হবে ময়দাটা যেন পুড়ে না যায়। যখন ময়দাটার কালার একটু চেঞ্জ হয়ে আসবে আর সুন্দর একটা অ্যারোমা ছড়াবে, তখন 250 গ্রাম গরুর দুধ দিয়ে দিলাম। দুধটা দেবার সাথে সাথেই ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, নইলে দুধের ভিতরে ময়দার লামস তৈরি হয়ে যেতে পারে। চুলার ফ্লেমটা লোতে রেখে সসটা অনবরত নেড়েচেড়ে যেতে হবে। এখানে খুবই সামান্য পরিমাণ 1 চিমটি মতো লবণ আর হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। সসটা খুব বেশি ঘন করা যাবে না, একটু পাতলা থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে, নইলে ঠান্ডা হলে একদম জমাট বেঁধে যাবে। যখন সসটার কনসিস্টেন্সি এমন হবে তখনই আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেব। এবার আমরা বাদশাহী চপের ফিলিংটা রেডি করে নেব। প্রথমে আমি একটা প্যানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে 2 কোয়া রসুনের কুচি দিয়ে দিলাম। এখন রসুনের কুচিগুলোতে সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে 2টা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি ভেজে নেবার দরকার নাই, একটু কালারটা চেঞ্জ হলেই হবে। এখন আগে থেকে কুচি করে রাখা একটা বড় সাইজের গাজর দিয়ে দিলাম। মিডিয়াম টু লো হিটে গাজরের কুচিগুলো একটু ভেজে নেব। এখানে আমি যেহেতু কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, তাই পুরো রান্নাটাই মিডিয়াম টু লো হিটে করে নেব। স্বাদ মতো লবণ দিলাম আর 1 চামচ জিঞ্জার পাউডার, সাথে 6-7টির মতো কাঁচামরিচের কুচিও দিয়ে দিলাম। আপনারা এখানে আদা গুঁড়ার পরিবর্তে 1 চামচ আদা বাটাও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আদা আর কাঁচামরিচ দিয়ে মিনিট খানেক নেড়ে চেড়ে ভেজে নেব। এবার চিকেনের ঝুড়িটা গাজরের সাথে অ্যাড করে নিলাম। এখানে চিকেন ব্রেস্টের একটা পার্ট আমি সিদ্ধ করে কাঁটা চামচ দিয়ে ঝুড়ি করে নিয়েছি। চিকেনের এই ঝুড়িগুলো গাজরের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এবার বাদশাহী চপের আসল ম্যাজিক অ্যাড করে নিলাম। এই সসটা দেবার সাথে সাথেই এই চপের ফিলিংয়ের টেস্ট আর টেক্সচার দুটো চেঞ্জ হয়ে যাবে। একটা শাহি টেস্ট আপনি এই ফিলিং থেকে পাবেন। বারবার করে ফিলিংটা নেড়ে চেড়ে দিতে হবে, নইলে খুব তাড়াতাড়ি নিচ থেকে প্যানের গায়ে পোড়া লেগে যেতে পারে আর তখন এটার টেস্টও খারাপ হয়ে যাবে। ফিলিংটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ক্রিমি হয়েছে। এটার মধ্যে বাটার আর দুধ দেওয়া হয়েছে বলে। ফিলিংটা এখন প্যানের গা ছেড়ে উঠে আসছে আর বেশ স্টিকি হয়ে এসেছে, যেমনটা আমি চেয়েছিলাম। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব আর ঠান্ডা করে নেব।
এখন আসছি চপটা বানিয়ে নেবার জন্য। আমি আগে থেকে মাঝারি সাইজে 6টা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার একটা পটেটো ম্যাশার দিয়ে আলুগুলো গরম অবস্থায় ম্যাশ করে নেব। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচ বা হাত দিয়ে করে নিতে পারেন। আলুগুলো এখন পুরোপুরি ম্যাশড হয়ে গেছে। এই পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, সাথে হাফ চামচ গোলমরিচের গুঁড়া। আমি ইনস্ট্যান্ট গোলমরিচটা ক্রাশ করে দিলাম, আপনারাও ইনস্ট্যান্ট গুঁড়া করে দেওয়ার চেষ্টা করবেন, এতে গোলমরিচের স্ট্রং ফ্লেভারটা পাওয়া যায়। আপনাদের কাছে ক্রাশার না থাকলে হাম্বাল দস্তি বা শিলপাটা গুঁড়া করে দিতে পারেন। আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো আলুটা মেখে নিয়েছি। এবার চিকেনের যে ফিলিংটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো নিয়ে ছোট এক একটা বলের শেপে সবটুকু ফিলিং রেডি করে নেব। তাতে পরবর্তীতে চপগুলো বানিয়ে নিতে সুবিধা হবে। আপনি চপগুলো কেমন সাইজে করবেন সেটা বুঝে বলগুলো তৈরি করে নেবেন। সব বলগুলো তৈরি করে নিয়েছি। এবার চপগুলো শেপ দেবার পালা। চপগুলোতে শেপ দেবার জন্য আমি দুই হাত ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে হ্যান্ড গ্লাভসও ব্যবহার করতে পারেন। প্রথমে ভর্তা আলু থেকে পরিমাণ মতো আলু নিয়ে হাতে তালুতে রেখে চাপ দিয়ে বেশ পাতলা করে নিতে হবে। তারপর মাঝে চিকেনের ফিলিংটা রেখে মুখটা সিল করে দিতে হবে। আপনারা ভিডিওতে আমি যেভাবে শেপ দিচ্ছি এটা একটু খেয়াল করলে সহজ শেপ দিতে পারবেন। ভর্তাটা যদি বেশি হাতের সাথে আঠার মতো আটকে যায় তাহলে হাতে একটু তেল বা ঘি মাখিয়ে নিতে পারেন। এখানে আমি দুই রকমের শেপ দিয়েছি চপগুলোতে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বানিয়ে নিতে পারবেন। তবে আলুর লেয়ারটা একটু পাতলা করে দেবার চেষ্টা করবেন, তাতে চপগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। একে একে আমার সব চপগুলো শেপ দেওয়া হয়ে গেছে। 6টা মাঝারি সাইজের আলু দিয়ে এখানে আমি 13টা বড় সাইজের চপ তৈরি করেছি। আর মুরগির এক টুকরো বুকের মাংস দিয়ে আমার 20টা ফিলিংয়ের বল তৈরি হয়েছিল। বাকি বলগুলো আমি ফ্রিজে স্টোর করব, অন্য একদিন বাদশাহী চপ বানিয়ে নেব। এখন একটা ডিম ফেটিয়ে নিয়েছি চপগুলোকে ক্রাম্পড করার জন্য। সাথে নিয়েছি হোমমেড ব্রেড ক্রাম্পড। একটা করে চপ ডিমের গোলায় ডুবিয়ে খুব ভালো করে চপের সব দিকে ব্রেড ক্রাম্পড লাগিয়ে নিতে হবে। একটু মনোযোগ দিয়ে চপগুলোকে ক্রাম্পড করতে হবে, নইলে চপের একদিকে ক্রাম্পড হবে অন্যদিকে হবে না, তখন চপগুলো ফ্রাই করতে গেলে একদমই ভালো হবে না।
চপগুলোকে ক্রাম্ব করে নিয়ে এখন ফ্রাই করতে চলে এসেছি। একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়েছি। তারপর চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো দিয়ে একে একে চপগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার চপগুলো উল্টিয়ে পাল্টে ব্রাউন করে ভেজে নেব। ভাজার সময় চুলার ফ্লেমটা অবশ্যই কমে রাখতে হবে, নইলে চপের উপরে ক্রামটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আপনারা চাইলে এগুলোকে শ্যালো ফ্রাইও করতে পারেন, সেক্ষেত্রে এই চপগুলোর টেস্ট খুব একটা খারাপ আসবে না। এখন চপগুলোতে আমার পছন্দ মতো কালার চলে এসেছে। এবার একটা স্ট্রেনারের উপর চপগুলো তুলে নেব। চপগুলো দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই এটার উপরটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা জুসি। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।